Hello guys, welcome back to my channel. আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। তো এখন বাজে 6টা, তো রেডি হব। আজকে হলো সরস্বতী পুজো, তো পাপাইকে নিয়ে স্কুলে যেতে হবে, তার জন্য রেডি হতে হবে। ও চলো এখন স্নান করে আসি, এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ঘুম থেকে উঠেছিলাম, বিছনা তুলতে পারিনি, তো স্নান করে এসে বিছনাটা তুলে নিলাম। তোলার পরে আমরা রেডি হব, সব কিছু বের করে নিয়েছি। এই যে কি কি দিয়ে সাজবো সব কিছু বের করে নিয়েছি, সাজার তারি শাড়ি, তারপরে পাপায়ের পাঞ্জাবি প্যান্ট, মানে পাপাইকে পরাবো, তো পাঞ্জাবিটা একটু ইস্ত্রি করতে হবে, এটা হলো আগের বারের ওর জন্য।
তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানো। এখন পাপাইকে নিয়ে পাপাইয়ের স্কুলে যাব। তো চলো যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি এখন। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আমার পাপাইকে বলছি যেতে, ও যাবে না, ফোন দেখে যাচ্ছে, তো ওকে থুয়ে যাবো আমি ভাবছি। প্রথম স্কুলে যাচ্ছে আজকে, কি পরে? পাঞ্জাবি পরে, তাই না? কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও আমার পাপাকে। দাদা চলে গেছে। এই যে এখন বেরিয়ে গেছি, তো ওর বন্ধু স্কুলে অলরেডি চলে গেছে, এখন আমরা যাচ্ছি। ওই যে কই পাপা, এই তাকাও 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 তাকাও, আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে। এই দেখো।
তো বলতে বলতে স্কুলে পৌঁছে গেছি। তো দেখতেই পারছো মাটাকে কি সুন্দর লাগছে, আমার মনটা ভরে গেছে মাকে দেখে। তো ফার্স্ট টাইম এরকম স্কুলে আসা, আগে আমি স্টুডেন্ট হিসাবে যেতাম, আর এখন আমি পাপায়ের গার্জিয়ান হিসাবে যাচ্ছি। আর কতটা লোক হয়েছে স্কুলে দেখতেই পাচ্ছ তোমরা। আর পাপাই ওর ক্লাসরুমের সামনে গিয়ে ওরকম বদমাইশি করছে, একবার সিঁড়ি থেকে উঠছে, একবার নামছে, এটাই হলো ওর কাজ। কি বলো তো বন্ধুরা, আগে স্টুডেন্ট ছিলাম আর এখন গার্জিয়ান হয়ে গেছি, যে কতটা আনন্দের সেটা বলে বোঝানো যাচ্ছে না। এখন খাওয়ার টেবিলে পাপাই আর আমি বসে গেছি, তো প্রসাদটা নেব। আর পাপাই ওর বন্ধু বান্ধবীদের সঙ্গে খেয়ে এসে খেলা করছে ঘরের মধ্যে, তো খুব আনন্দ করেছে। ওই যে দিদি রয়েছে, এখন যেখানে পুজো হয়েছিল সেখান থেকে ওর দিদি আর ভাই মিলে প্যান্ডেলের যে ফুলগুলো সেগুলো তুলে নিয়েছে। আর ম্যাডাম দেখে বলছে ওইগুলো তুলতে হবে না, কিন্তু কি বলতো বাচ্চারা কি আর বোঝে, তো সব কিছু তুলে নিচ্ছে। তো ওকে বলার পরে একটা দুটো রেখে দিয়েছে, একটা নিয়ে এসে বাড়ি চলে এসছে। আর এখন আমি টোটোতে করে বাড়িতে চলে এসেছি। পাপাই ওর মামার সঙ্গে আসছে। আর এই দেখো খাবার কিনে দিতে হয়েছে, এখন খাবারটা নিচ্ছে।
সাতজন দেখি গার্জিয়ান খালি।
আর ওর মামা ওকে বলেছে চল মেলায় ঘুরতে নিয়ে যাব, সেই কারণে আর ঘরেও ঢুকবে না বা ওইখানেই দাঁড়িয়ে থাকবে যদি ওর মামা ওকে না নিয়ে চলে যায়।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আয়। পাপাই কি খাচ্ছিস?
তো এখন ও
এই দেখো ও স্কুলে গেছিল পুজো দিতে, পুজো দিয়ে এসে খাবার খেয়ে আবার এই দেখো দুটো কিনে নিয়ে এসছে। ও দুটো, ওর দিদি দুটো। এখন ওর মামার কাছে যাচ্ছে, মামার সঙ্গে ঘুরতে যাবে বলে। বলো, এই মাত্র ওকে আমি ঘুরিয়ে নিয়ে এসছি, এখন মামার সঙ্গে যাবে। দেখো ওর অবস্থা হয়েছে কি, দেখো তোমরাই দেখো। এখন আমি আমার ছেলেকে নিয়ে আমার ভাইয়ের কাছে যাচ্ছি, ও ওর মামার সঙ্গে ঘুরতে যাবে। ওর মামা স্কুলে গেছিলো, তাও হবে না, একটু ঘুরিয়ে নিয়ে এসছে, ওর বলে হয়নি, এখন অনেকটা ঘোরাতে হবে, তার মানে আমারও যেতে হবে।
ওই খাবার নিয়ে এসে ওর মামার সঙ্গে মারামারি করছে, ছোট মামার সঙ্গে দেখতেই পাচ্ছ। ওর মামা বলছে আমি খেয়ে নেবো, আর ও দেবে না। এতটা বদমাইশ, ও কাউকে কোনো কিছু দিতে চায় না। তারপর বললাম যে আমার অবস্থা এতটা খারাপ করে রেখেছে যে ওই জামাটা পরিয়ে তো মেলায় নিতেই পারবো না। শুধুমাত্র জামাটা পরলো, ঘরেও ঢুকলো না। বাইরে থেকে ওর মামা জামা পরিয়ে দিল। ওকে বলা হলো যে জামাটা পরেছিস প্যান্টটা চেঞ্জ কর, ও করবেও না, আমাকে না নিয়ে ও মামার সঙ্গে চলে যাচ্ছে। মানে আমি কেউ না এখানে, ওর মামারা থাকলে সব কিছু। ওই দেখো ওই মাসি মানে আমার দিদা হয়, বলছে তোর সঙ্গে যাবো, যেতে দেবে না, যেতে দেবে না বলে মারামারি করছে। আর এটা দেখো আমাদের স্কুল, মানে আমি এই স্কুলটায় পড়তাম। তো ফার্স্ট টাইম সরস্বতী পুজো উপলক্ষে এখানে মেলা হচ্ছে। আগে পরে আমি কখনো দেখিনি যখন আমি পড়েছি, তো ফার্স্ট আজকেই দেখতে পেলাম যে মেলাটা হচ্ছে। আর মেলায় গিয়ে বুঝতেই পারছো ওর খেলনা দিতে হবে, নাহলে কোনো কিছুতে উঠতে হবে। তো ওর মামা বলল তুই কিসে উঠবি, ও সব কিছু ছেড়ে বলল আমি এটাই উঠবো। তো উঠে একটা ফ্রেন্ড পেয়ে গেছে, মানে আমার পাপা যেখানেই যাবে সেখানেই ওর বন্ধু বানিয়ে নেবে। তো ওই বন্ধুটা আগে থেকেই উঠছিল, খেলা করছিল। তো ও দেখো কতটা খুশি আমার পাপা, বুঝতেই পারছো। আর এমনিতেও তো দুষ্টু, সেই কারণে ভালোই লাগছে। তো ও বলছে আমি নামবো না, থাকবো মামা অনেক টাইম। তো এতটা রোদ যে ওইখানে বেশি সময় রাখা গেল না, আমরা আর এক জায়গায় যাবো ওই কারণে। তো বলতে বলতে সেই জায়গাটাও চলে এসেছি। তো দেখো আমাদের এখানে জানকী পাগল বলে এক জায়গা আছে, সেখানে মেলা হয়, মানে আমাদের হরিণডাঙ্গাতে জানকী পাগলের মেলা হয়। সেটা সরস্বতী পুজোর পরের দিন হয়। সেটা হলো আজকেও দল আসবে, আর কালকে সারাদিন মেলা হবে, মানে আজকে থেকে শুরু। মানে এত প্রায় 20 থেকে 30টার দল ওঠে এখানে, যেখান দিয়ে দেখতে পাচ্ছ এখানে শুধু মানুষ আর মানুষ থাকবে কালকে। যদি আমি কালকে যাই তাহলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে কতটা সুন্দর জায়গার, এত পরিমাণে লোক থাকবে তুমি পা রাখার জায়গা পাবে না। আর বলেছিলাম জানকী পাগল, এই যে জানকী পাগলের ছবি।
তো বন্ধুরা, সারাদিন অনেক ঘুরেছি, অনেক জায়গায় গেছি, তোমাদেরকে অল্প অল্প করে ভিডিও করে দেখিয়েছি। তো আজকের পর্যন্ত ভিডিও এখানে স্টপ করছি। এখন ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপরে তো আজকের মতন এখানে টাটা, বাই। সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।